Yeah. এই গানটা একটা হাসির জন্য, একটা ছোট্ট মুখের জন্য, আমার বোন লাকির জন্য। ছোট্ট হাত ধরেই শিখেছি ভালোবাসা, ওর হাসি দেখলেই মুছে যায় হতাশা। বাড়ির আঙিনায় ওর ছোট্ট দৌড়, ওই শব্দেই ভরে যায় আমার ভাঙা মন চোর। স্কুল ব্যাগ কাঁধে, স্বপ্ন চোখে ভরা, ওর ভবিষ্যৎ নিয়ে ভাবি আমি সারা। কেউ যদি কষ্ট দেয় আগুন জ্বলে বুকে, কারণ বোনের চোখের পানি মানায় না মুখে। ওই যে আমার ছোট বোন, নাম তার লাকি, ওর হাসির জন্য জীবন রাখি ফাঁকি। দোয়া করি আল্লাহ রাখুক ভালো, আমার বোন যেন জিতে যায় সব কালো।
ও বলে ভাইয়া তুমি কবে আসবা, এই একটা কথা মনটা নরম হয় বাসা। চকলেট চাইলে এনে দেই দুইটা, ওর মুখের হাসিটাই আমার আসল জয়টা। জীবন যদি কঠিন হয় সামনে, আমি ঢাল হয়ে থাকবো ওর পাশে। ঝড় এলে আগে আমায় আঘাত করুক, আমার বোন লাকির স্বপ্ন কেউ না ভাঙুক।
বড় হয়ে যেন মানুষ হয় সত্যি, ভালোবাসা শিখুক, থাকুক নরমতি। এই ভাইয়ের বুক থাকবে দেয়াল হয়ে, লাকির নামটা লেখা থাকবে হৃদয় জুড়ে। এই গানটা শুধু ভাই বোনের না, এটা একটা প্রতিটা ভালোবাসার কথা। সবাই দোয়া করো আমার ছোট বোনের জন্য, ভাই হয়ে পাশে থাকবো যতদিন পৃথিবী রঙিন।
শেষ লাইনে বলি জোরে শোন পুরো শহর, বোনের জন্য লড়তে পারে পাগল সবুজ, এই যে তোমার ভাইয়া। চকলেট চাইলে এনে দেই দুইটা, মুখের হাসিটাই আমার আসল ফায়দা। জীবন যাবে কঠিন হয়ে সামনে, আমি ঢাল হয়ে থাকবো ওর পাশে। ঝড় এলে আগে আমায় আঘাত করুক, আমার বোন লাকির স্বপ্ন কেউ না ভাঙুক।